ব্যারাকপুর পৌরসভার পরিচালনায় আয়োজিত আনন্দমেলা নিয়ে সাংবাদিক বৈঠক আয়োজিত হল ব্যারাকপুর পৌরসভায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার পক্ষ থেকে আয়োজিত ব্যারাকপুর ওয়েসলি হিন্দুস্থানি হাই স্কুলের মাঠে আনন্দমেলা দু উপলক্ষে সাংবাদিক সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুর পৌরসভায়। এই দিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ অন্যান্য পৌর পরিষদ সদস্য, পৌরপিতা ও পৌরমাতারা। আগামী পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আয়োজিত হবে এই আনন্দমেলা, যেখানে উপস্থিত থাকবেন সঙ্গীতশিল্পী হৈমন্তী শুক্লা, নচিকেতা চক্রবর্তী, অভিনেতা কাঞ্চন মল্লিক থেকে শুরু করে বহু শিল্পীরা। এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস।
কোন কোন
আমাদের ব্যারাকপুর পৌরসভার সহযোগিতা এবং পরিচালনায় প্রত্যেক বছরই আমরা একটা মেলা করি। যদিও সেই কিছুদিন আগে এক একবার এক এক জায়গায় হয়, কিন্তু দু বছর ধরে আমাদের হিন্দি স্কুলে ব্যারাকপুর কুচিয়ামোড় হিন্দি স্কুলের মাঠে সেটা অনুষ্ঠিত হচ্ছে। আগামী পঁচিশ তারিখে চারটের সময় সেটার উদ্বোধন হচ্ছে। এটা একত্রিশ তারিখ অবধি চলবে। একত্রিশ তারিখে বেলা রাত্রির বারোটা অবধি চলবে এবং বারোটা একে আমরা বর্ষবরণ হিসাবে একটা বাজি প্রদর্শনী করে আমরা সেটাকে শেষ করি। এটা আপনাদের মাধ্যমে সকল ব্যারাকপুরবাসী এবং আশেপাশে যেসব সাধারণ নাগরিক আছে সকলকেই এই মেলার আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং বেশ বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, তাছাড়াও আমাদের কিছু কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, আমাদের কিছু কর্মকাণ্ড সারা বছর যেটা হয় তার কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। এবং তাছাড়া আমাদের একটা পৌরসভা পরিচালিত একটা বৃদ্ধাশ্রম আছে প্রাপ্তি, এবং সেখানে এখন বত্রিশশোর মতো লোক আছে এবং তাদেরকেও সেই মেলাতে ডাকা হয়। সব কিছু মিলে এই সাত দিনই একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তার সাথে পুতুল নাচ থেকে শুরু করে খাদ্যমেলা থেকে শুরু করে জাদু প্রদর্শনী, ম্যাজিক, গান বাজনা সব সব কিছুই থাকবে।
কোন কোন শিল্পী আসছে?
শিল্পী দেখুন, আমাদের শিল্পী আছে হৈমন্তী শুক্লা আছে, নচিকেতা আছে, কোহিনুর সেন বরাট আছে, তারপরে ক্যাকটাসের ওই সিধু যিনি আছেন, কাঞ্চন মল্লিক আছে, কুমার সঞ্জয় আছে, উষা কৌশিক আছে, কাজিবুর রহমান আছে, অনুরাধা ঘোষ আছে। এটার সাথে আরো বহু আর্টিস্ট আছে যারা কারণ সাত দিন মেলা চালাতে গেলে চল্লিশ পঞ্চাশ জন মানে নাচের গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন শিল্পী থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ সবাই মেইন মেইন যারা আছে তাদের ফটো দিয়ে আমরা যে অ্যাডটা করেছি বা মানুষকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে সকলকে জানাচ্ছি যে সকলে আসুন, সকলে মিলে একসাথে আনন্দ মেলা নাম দিয়েছি, আনন্দ উৎসব পালন করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.